Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব যণ্ সন্ধি সম্পর্কে। তাহলে দেখো, এই যে যণ্ সন্ধি বিধায়ক পাণিনীয় সূত্র কোনটা, সেটা হচ্ছে ইকয়ানাচি। ইকয়ানাচির অর্থ কি? ইকের স্থানে ইয়ান আদেশ হয় যদি পরে অচ থাকে। তাহলে দেখো, পূর্বের ক্লাসে একটা নিয়ম কিন্তু আলোচনা করেছিলাম, সেখানে কি আলোচনা করেছিলাম? হস্যযুক্ত অসমান স্বরবর্ণ সমান হস্য স্থানে অন্ত্যেষ্ঠ জ বা জফলা হয়। কিন্তু আজকের ক্লাসে একটা আরেকটি নিয়ম সম্পর্কে আলোচনা করব। তাহলে স্টুডেন্টস দেখা যাক। দেখো, আগেরটাতে হস্যই করেছিলাম, এখানে কিন্তু দীর্ঘই হবে। দীর্ঘই যুক্ত অসমান স্বরবর্ণ, তাই না? সমান কি হবে? এই যে দীর্ঘ স্থানে উনত্যস্ত জ বা জফলা হবে। এটা হচ্ছে আজকে মূল নিয়ম। এর পুরো নিয়মটা কি বলেছিলাম যে হস্যই দীর্ঘের পর হস্যই দীর্ঘ ভিন্ন যদি অন্য স্বরবর্ণ থাকে তখন হস্যই দীর্ঘ স্থানে উনত্যস্ত জ বা জফলা হয়। কিন্তু তোমাদেরকে আমি আলাদা আলাদা করে দেখিয়েছি। একটা প্রথমে করলাম হস্যের সঙ্গে, পরে করছি দীর্ঘের সঙ্গে। আজকের ক্লাসে আমি দীর্ঘের সঙ্গে নিয়মটা আলোচনা করছি। দেখো, দীর্ঘযুক্ত অসমান স্বরবর্ণ মানে কি? ভিন্ন স্বরবর্ণ, দীর্ঘই ভিন্ন স্বরবর্ণ, তখন কি হবে? উনত্যস্ত জ বা জফলা হবে। কোথায় হবে? এই যে দীর্ঘ স্থানে হবে। একটু ভুল হয়ে গিয়েছিল, দীর্ঘ স্থানে। দেখো, উদাহরণ দিলে বুঝতে পারবে জিনিসটা। দেখো, প্রথম উদাহরণ, নদী যুক্ত অম্বু, নদী যুক্ত অম্বু। এখানে দেখো নদীতে কি রয়েছে? দীর্ঘই রয়েছে। এখানে দেখো নিয়মটাতে কি রয়েছে? দীর্ঘই। পরে কি রয়েছে? অসমান স্বরবর্ণ। এখানে কি রয়েছে? অম্বু। এখানে দীর্ঘযুক্ত দীর্ঘই আছে কি? তাহলে তো স্বরবর্ণ নিয়ম অনুসারে দীর্ঘযুক্ত দীর্ঘ দীর্ঘ হয়ে যেত। তাহলে এখানে কি রয়েছে? অ রয়েছে, মানে কি ভিন্ন স্বরবর্ণ, অন্য স্বরবর্ণ বা অসমান স্বরবর্ণ। তাহলে এখানে কি হয়ে যাবে? অন্ত্যেষ্ঠ জ বা জফলা হবে। তাহলে রূপটা দেখবো আমরা। প্রথমে দেখো নদী দন্তেন্ন করে দিলাম, এবার কি রয়েছে? দয়ে দীর্ঘই। এই দীর্ঘ স্থানে কিন্তু জফলা আসবে। তাহলে দেখো দয়ের সঙ্গে জফলা যোগ হবে, তাই না? পরে কি রয়েছে? অম্বু। দেখো অটা যুক্ত হয়ে গেল নদ্যা অম্বু, ময়ে বয়ে হস্য করে দিলাম, তাহলে রূপটা কি চলে এলো? নদ্যম্বু। এখানে কি হচ্ছে? ইয়ান আদেশ হচ্ছে, উনত্যস্ত জ বা জফলা যুক্ত হচ্ছে। পরের উদাহরণ দেখো, নারী যুক্ত অত্র, নারী যুক্ত অত্র। দেখো দীর্ঘ রয়েছে, একই সূত্র, তাহলে কি হয়ে যাবে এখানে? দন্তান্ন আকার অন্ত্যেস্তেজ, তাই না? আবার ইয়ানাদেশ হচ্ছে, এই যে রটা এখানে রেফ হয়ে যাবে এবং তয়রা ফলা নারীয়ত্র, তাই না? দেখে নাও, নারীযুক্ত অর্থ নারীয়ত্র। পরেরটা দেখো, নদী যুক্ত অম্বু কি হয়ে যাবে? এটা তো আগেরটা আলোচনা করলাম, সরি, এখানে অম্বু নয়, এখানে করে দাও তোমরা অত্র, কারণ অম্বু দিয়ে আগে উদাহরণটা আমি দেখেছি। দেখো নদীযুক্ত অত্র কি হচ্ছে এখানে? নদ্যত্র হবে, তাই না? দেখো এখানে দয়ে জফলা হয়ে যাচ্ছে এবং তয়র ফলা বাকি থাকছে, তাই নদ্যত্র হয়ে গেল এখানে। পরের উদাহরণ দেখো, দেবী যুক্ত আগতা। দেবীতে কি রয়েছে? দেখো দীর্ঘই রয়েছে, পরে কি রয়েছে? অসমান স্বরবর্ণ আ রয়েছে, তাহলে কি আদেশ হবে? ইয়ান আদেশ হবে, অর্থাৎ জফলা হবে। তাহলে দেখো বয়ে জফলা হয়ে যাবে, দেব্য হলো, কারণ দীর্ঘ স্থানে কি আসছে? জফলা আসছে, তাহলে দেব্য হলো। এখানে কি রয়েছে দেখো, আ রয়েছে, তাহলে আকারটা যুক্ত হলো দেব্যা, বাকি কি পড়ে রয়েছে? গতা, তাহলে যুক্ত হয়ে গেল গতা, তাহলে কি আসছে? দেব্যাগতা। দেখো একই রকম দেবী যুক্ত উবাচ, দেবী যুক্ত উবাচ, দেখো দীর্ঘ রয়েছে, এখানে হস্যু রয়েছে, তাহলে দেখো দয়িকার ব দেব, এখানে দীর্ঘ স্থানে কি আসবে? জফলা আসছে, তাহলে বয়ের সঙ্গে কি যুক্ত হয়ে যাবে? জফলা যুক্ত হয়ে যাবে, তাই না? দেব্য হয়ে গেল। এখানে কি রয়েছে? হস্যু রয়েছে, হস্যু কোথায় যুক্ত হবে? এখানে নিচে দেব্যু, বাকি পড়ে থাকছে বাচ, তখন কি হয়ে যাবে? দেব্যু বাচ, তাই না? আরো দেখো উদাহরণ, নদী যুক্ত উপকার, দেখো দয় দীর্ঘ আছে, এখানে হস্যু রয়েছে, অসমান স্বরবর্ণ, তাহলে অনাদেশ হচ্ছে, তাহলে কি হয়ে যাবে? নদ্যা।
হস্য এখানে যুক্ত হয়ে গেল নদ্যু, বাকিটা কি পড়ে রয়েছে? পকারহ, তাহলে হয়ে গেল নদ্যু পকারহ। এখানে দেখো দেবী যুক্ত উক্তম, একই রকম দেখো, তাহলে এখানে হয়েছে দেব্যু, কয়ত ময় হসন্ত, দেব্যুক্তম, তাই না? এখানে দেখো নদী যুক্ত এষা, নদী যুক্ত এষা, দেখো এখানে পরে কি রয়েছে? অসমান স্বরবর্ণ একার রয়েছে, তাহলে এখানে জনাদেশ হচ্ছে, তাহলে দয় জফলা হলো দীর্ঘ স্থানে, তাহলে নদ্য একারটা কোথায় যুক্ত হবে? এখানে একার যুক্ত হয়ে গেল নদ্যে, বাই কি পড়ে রয়েছে? সা, তাহলে হয়ে গেল নদ্যেষা। একই রকম ভাবে নদীযুক্ত উষা, দীর্ঘ রয়েছে এখানে, নদীযুক্ত উষা, তাহলে দেখো দয়ের স্থানে ইয়ানাদেশ হচ্ছে, জফলা আসবে, তাহলে নদ্য প্রথমে করে ফেললাম। এখানে কি রয়েছে? দীর্ঘ রয়েছে, তাহলে দীর্ঘ যোগ হয়ে গেল, বাকি হচ্ছে সা, তাহলে কি হয়ে গেল? নদ্যুষা, তাই না? নদী যুক্ত ঐক্যম, নদীযুক্ত ঐক্যম, দেখো এখানে নদ্য কি রয়েছে? ঐকার রয়েছে, ঐকার এখানে যুক্ত হয়ে গেল, এবং ক্যম, নদ্যক্যম। সখী যুক্ত উক্তম, দেখো ক্ষয় দীর্ঘই আছে, এখানে হস্যু রয়েছে, তাহলে এখানে ক্ষয়ের আদেশ উনতেস্ত জ যদি আসে বা জফলা যদি আসে কি হবে? ইয়ানাদেশ হচ্ছে, তাহলে সখ্যা দন্তেস্য ক্ষয়ে জফলা সখ্য, কি রয়েছে এখানে? হস্যু, বাইকিটা বই রয়েছে তমটা, তাই না? কয়ে তো ময় হসন্ত, সখ্যুক্তম। দেখে নাও এখানে দেখো বাণী যুক্ত ঔচিত্যম ঔকার, বাণীযুক্ত ঔচিত্যম, বাণীতে কি রয়েছে? দীর্ঘই রয়েছে, এখানে ঔকার রয়েছে, মানে অসমান স্বরবর্ণ রয়েছে, তাহলে এখানে কি হয়ে যাবে? বয়াকার মূর্ধন্য জফলা, ঔকারটা কোথায় যুক্ত হয়ে যাবে? এখানে যুক্ত হয়ে যাবে, তাই না? তাহলে বান্নৌচিত্যম চয়হস্যই তয় জফলা ময় হসন্ত, বান্নৌচিত্যম। এখানে দেখো যদি বলা হয় নদী যুক্ত ঔষধম, নদী যুক্ত ঔষধম, নদীতে দয় দীর্ঘ রয়েছে, এখানে ঔকার রয়েছে, তাহলে দীর্ঘই যুক্ত অসমান স্বরবর্ণ, দীর্ঘই ভিন্ন অন্য স্বরবর্ণ, তাই এখানে কি হবে? ইয়ানাদেশ হবে, জফলা হবে। তাহলে কি হয়ে যাবে এখানে? দেখো দন্তেন্ন, দয়ের সঙ্গে কি হবে? দীর্ঘস্থানে উনত্যস্ত জ আসবে, তাহলে নদ্য দয় জফলা, এখানে কি রয়েছে? ঔকার, তাহলে এখানে ঔকার যুক্ত করে দেব, নদ্যৌ, বাকি কি পড়ে থাকছে? সধম, তাহলে হয়ে গেল নদ্যৌ সধম। তাহলে কত সোজা একটা জিনিস। এখানে তোমাদের এই ইয়ান সন্ধির আরেকটা নিয়ম আলোচনা করে দিলাম, খুব সোজা, কোনো জটিলতা নেই। তোমাদের এই উদাহরণগুলো আমি টুকটাক আলোচনা করে ফেললাম, তোমরা জিনিসটা বুঝে যখন তোমরা বুঝতে পেরে যাবে, যখন তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, তখন তোমরা আরো উদাহরণ প্র্যাকটিস করতে পারবে। তার জন্য প্র্যাকটিস সেট রয়েছে, অন্যান্য বই রয়েছে, তাই না? তাহলে স্টুডেন্টস আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সঙ্গে থেকো।